আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঢাকা সাভার। সেখানে একদিনের ট্যুরে আমরা কোথায় গিয়েছি, কি কি খেয়েছি, তাই চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার জন্য। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখানে যা যা ফসল দেখতে পাচ্ছেন সবগুলোই ইমা আপুর আম্মু, I mean aunty, নিজের হাতে যত্ন নিয়ে করেছেন। মাশাআল্লাহ, আন্টির হাতের ছোঁয়ায় জাদু আছে বলা যায়। তো সেদিন দুপুরে আন্টির বাসায় খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে বের হয়ে গিয়েছিলাম। আন্টির বাসায় আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, বাট হচ্ছে আন্টি একটু ধার্মিক, যার কারণে আমাদের ওরকমভাবে ভিডিও নেওয়া হয়নি। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমাদের মূল আকর্ষণ ছিল এই রুবেলের শাহী চটপটি। তো এটার আমি অনেক গল্প শুনেছি, যার কারণে এটা টেস্ট করার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। লোকেশনটা হচ্ছে টারজানের মোড় বলে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গেট থেকে রিক্সা নিলে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে টারজানের মোড় যাব, আর সেখান থেকে রুবেলের চটপটি বলে যে কেউই আপনাকে চিনিয়ে দিবে। ওখানে গিয়ে দেখলাম ওনাদের দোকানটায় খুব বড় একটা স্পেস নিয়ে খুব সুন্দর করে গুছিয়ে দোকান দেয়া, আর অন্যগুলো যেগুলো দেখলাম সেগুলো ছোট ছোট করে টং দোকানের মতো করে দেয়া। যেহেতু ভার্সিটি, সো ওইগুলোও ভালো চলে, বাট ওদের পরিবেশটা আমার কাছে একটু ভিন্ন রকম লেগেছে এবং খুব ভালো লেগেছে। মামার ফুচকা বানানো দেখতে দেখতে আমার জিভে জল চলে আসছিল, আর এদিকে আমরা অপেক্ষা করতে করতে প্রায় দিশেহারা হয়ে যাচ্ছিলাম কখন আমাদের ফুচকা দিবে। মামার ফুচকা পরিবেশনের বিলম্বে আমাদের গল্পও কিন্তু বেশ জমে উঠেছিল।
কারণ ওই যে ভিডিও এডিট করতে হবে। না, আমার জামাই মাশাআল্লাহ অনেক।
এই তো ফাইনালি মামা সার্ভ শুরু করেছে। আমরা হচ্ছে চটপটি নেই নেই, কারণ আমরা চটপটি এত লাইক করি না, আমরা হচ্ছে ফুচকাটা বেশি লাইক করি। আর হচ্ছে সাগর ভাইয়া এবং ইমা আপু ওরা চটপটি লাইক করে, যার কারণে ওরা হচ্ছে চটপটিটা অর্ডার করেছে।
হ্যাঁ, জমজ ভাই।
এই যে ইমা আপুদের চটপটি খাওয়া দেখে আমি আর লোভ সামলাতে পারছিলাম না, তো ফাঁকে আমি ওদের কাছ থেকে একটা ফুচকা নিয়ে এর মাঝে একটু চটপটি নিয়ে টুক করে খেয়ে ফেললাম।
আমরা খাইতে পারবো তাই না? দুজন একটা আর একটা নিলে বলো।
এই মামা আটা চটপটি
মিষ্টি টক দেয় নাই তো?
মামা মিষ্টি টক দাও, মিষ্টি টক। এটা মিষ্টি টক দিছেন?
এটা কি মিষ্টি টক?
ঠিক আছে, ঠিক আছে, লাগবে না।
অন্য জায়গায় তো দেয় ইয়া, এই অন্য জায়গায় তো দেয় ওই যে এই বাবু খাও,
এই টকটা জোস।
তারপর একটা খাই আমার কাছে।
আমরা চটপটি আসতেছে। হ্যাঁ শিয়াপুরি কি আমরা সবসময় সব
কি বেরিয়ে তো সমস্যা জানে। এটা দেখান।
আমি এটা
আর একটা মশলা একটা Lieutenant Colonel Major from London.
চটপটি এবং ফুচকা খাওয়া শেষে আমরা বেরিয়ে পড়ি ভাজা পুরি কিছু খাওয়ার উদ্দেশ্যে।
এটা কি
যেহেতু ইমা আপু এখানের স্টুডেন্ট ছিল, তো সে এখানের আনাচে কানাচে সব কিছুই চেনে এবং জানে। তানভীরের ইন্সপায়ারেশনে আমি হচ্ছে একটু ভাজা পুরি খেয়েছিলাম, বাট আমার কাছে ভাজা পুরি এত ভালো লাগেনি। কোনোটাতে লবণ বেশি, কোনোটাতে লবণ নেই, আবার তেলে চুপচুপও, তো আমার হচ্ছে এত ভালো লাগেনি এগুলো।
দেখি কেমন। এটা আদৌ চিকেন আছে নাকি কে জানে।
মামার বেগুনি ভাজা দেখতে দেখতে সাগর ভাইয়ার হঠাৎ করে চোখ পড়লো পাশে খালা ভাপা পিঠা বানাচ্ছে। তো সাগর ভাইয়া দিলে না করে সেখানে চলে গেল খালার ভাপা পিঠা খাওয়ার জন্য। সেদিনকার মতো ঘোরাঘুরি আমাদের ওখানেই শেষ হয়েছিল। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে একদমই মিস করবেন না। আপনাদের কমেন্টগুলো আমাকে কিন্তু ইন্সপায়ার্ড করে।